আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আবার আপনাদের সামনে নিয়ে আসলাম পিস্তল সোফা এক সেট টু টু ওয়ান এবং সাথে খুব সুন্দর একটি টি টেবিল থাকতেছে। আপনার সর্বপ্রথম আমি সোফাটি দেখাই। সোফাটি হচ্ছে আপনার পাশে পিছনে পায়াগুলো আছে চার চার পায়ার থেকে বল পায়া নেওয়া এবং সামনে চুড়ি ডিজাইন, রিং ডিজাইন করে দেওয়া আছে। এবং সোফার পিস্তল সোফা কেন বলে, এই যে এই শেপটা আসলে পিস্তলের মতো দেখতে অনেকটা, এই জন্য পিস্তল সোফা এই সোফাটার নাম দিয়েছি আমরা। এবং এই পিস্তল সোফাতে আসলে পিস্তল সোফার সৌন্দর্য হচ্ছে এই পিতলের কাজগুলা। পিতলের কাজগুলো আসলে নিখুঁতভাবে আমরা পিতলের কাজগুলো করে দিয়েছি। এবং আমাদের যে পাশাপাশি খেয়াল করবেন প্রত্যেকটা কাঠে যে সুন্দর ফাইবারগুলো আছে, এই ফাইবারগুলো আসলে সম্পূর্ণ চিটাগাং টিক ছাড়া আসলে এইসব কাঠে এইসব ফাইবার কখনো অন্য কোনো কাঠে আসবে না, কারণ সেগুন কাঠের ফাইবারই একমাত্র এরকম আপনারা দেখতে পারবেন। আমরা চেষ্টা করি সবসময় যে ভালো মানের লেকার বার্নিশটা ও ভালো কাঠ দিয়ে ফার্নিচারটা তৈরি করার। যেহেতু আমি আসলে অনলাইনে মাল বিক্রি করে থাকি, এর পাশাপাশি আমি আসলে পাইকারি বিভিন্ন দোকানদারদের পাইকারি মাল দিয়ে থাকি। এই জন্য আসলে আমার চেষ্টা করি যে সবসময় একটু মোটামুটি যতটুকু চেষ্টা করি রেডিমেড হিসেবে ভালো কোয়ালিটি করার। বলি না যে একশো পার্সেন্ট আমি শাড়ি দিই, এটা আমি বলি না। কেন বলি না, আসলে আমি ছাব্বিশ হাজার টাকা পিস্তল সোফা বিক্রি করি, তো এই জন্য আসলে একশো পার্সেন্ট শাড়ি দিয়ে আমাদের পক্ষে সম্ভব হয় না। তো যারা একশো পার্সেন্ট শাড়ি নেবেন তারা আমাদের অর্ডার করলে আমি অবশ্যই দিব, কারণ আমাদের টেন পার্সেন্ট পল থাকে। তো যাই হোক, এই সোফাটি আমার পেজে মাত্র ছাব্বিশ হাজার টাকা দেওয়া আছে। যদি কারো প্রয়োজন হয় এত সুন্দর এক্সিট সোফা মাত্র ছাব্বিশ হাজার টাকায় নিতে পারবেন আমার থেকে। সরাসরি ফ্যাক্টরি থেকে নেওয়ার কারণে এই সোফাটি আপনারা মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন। না হলে এই সোফাটি আপনাদের লাগবে সর্বনিম্ন কোনো দোকান থেকে নিতে গেলে আমাদেরই সোফা আপনারা নেবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। আর এই ব্যান্ডটি হচ্ছে আপনার তিন ইঞ্চি চড়া দিয়ে পিতলের কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর আসলে সোফাটি, সিম্পল সোফা এবং মজবুতের দিক দিয়ে নিয়ে আপনারা নিঃসন্দেহে আমাদের নিতে পারেন, কারণ আমাদের সোফা আসলে খুবই সুন্দর মজবুত। এই সোফাকে অনেকে বলে যে কমপ্লেন দিয়েছে ভাই মজবুত হয় না। তো যাই হোক, আমরা চেষ্টা করি যতটুকু পারি মজবুত করে করে দেওয়ার। আর হচ্ছে একটা বিষয় যে আপনারা আমার থেকে যখন ফার্নিচার নেবেন, এটুকু আমি গ্যারান্টি দিয়ে দিব যে ইনশাল্লাহ যে কখনোই সেগুন কাঠ হলে, চিটাগাং সেগুন কাঠ হলে গুনে খায় না এবং খাবে না, এটাকে গ্যারান্টি দিয়ে দিব। এবং ফাটবে না, মরিচা ধরবে না পিতলে কখনোই। আর আমি সম্পূর্ণ লেকার বার্নিশটা করি ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশটা করি। যাই হোক, আমার ভিডিওটি আর বড় করবো না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ফার্নিচারটি দেখে যদি আপনাদের ভালো লাগে, তো আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।